Today I will discuss how to control anger. আজ আমি আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনি আপনার রাগটাকে কন্ট্রোল করতে পারবেন। আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ আছে, তারা যখন রেগে যায় তখন তারা অন্য কারই কথা শুনে না, তারা তখন রেগে ফায়ার হয়ে যায়। তো আজ আমি আপনাদের সামনে কয়েকটা অ্যাডভাইস দিব আপনি কিভাবে রাগটাকে কন্ট্রোল করবেন। এই বিষয়ে আমি অনেক রিসার্চ করেছি এবং বেশ কয়েকটি টিপস আপনাদের মাঝে শেয়ার করব, যে টিপসগুলো আপনারা যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনি আপনার রাগটাকে কন্ট্রোল করতে পারবেন। এক নম্বর যে টিপসটি, সেটা হচ্ছে আপনি যখন খুব বেশি রেগে যাবেন তখন আপনি আউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা বারবার পড়তে থাকবেন। আপনি যখন এইটা বারবার পড়বেন তখন দেখবেন আপনার রাগ এটা কন্ট্রোল হয়ে গেছে, আপনার রাগ দূর হয়ে গেছে, আপনার রাগ আগের তুলনায় অনেক কমে গেছে। তাই আপনি যখন রেগে যাবেন তখন বারবার আউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা বারবার পড়বেন। That is number 1. And number 2, আপনি যখন রেগে যাবেন, খুব বেশি রেগে যাবেন, যখন আপনি রেগে ফায়ার হয়ে যাবেন তখন আপনি অজু করে নেবেন। কারণ আল্লাহর হাবিব বলেছেন এই রাগ এটা শয়তান থেকে আসে, আর শয়তানকে তৈরি করা হয়েছে আগুন থেকে, আর আগুনকে নিভিয়ে দিতে পারে পানি। তাই তোমরা যখন রেগে যাবে তখন তোমরা পানি দিয়ে অজু করে নেবে। তাই আল্লাহর হাবিবের কথা অনুযায়ী যখন আপনারা রেগে যাবেন তখন পানি দিয়ে, ঠান্ডা শীতল পানি দিয়ে আপনারা অজু করে নেবেন। আর এই অজু করার ফলে আপনার যে রাগ সেটা দূর হয়ে যাবে, সেটা দূরীভূত হয়ে যাবে, সেটা আগের তুলনায় অনেক কমে যাবে। এটা হচ্ছে 2 নম্বর টিপস। আর 3 নম্বর টিপস, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আমার এই টিপসগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন এবং অন্যের মাঝে এটাকে শেয়ার করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে 3 নম্বর টিপস কি সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করি। যখন আপনি রেগে যাবেন তখন যদি আপনি দাঁড়িয়ে থাকেন তাহলে বসে যাবেন। বসা অবস্থায় যদি আপনার রাগ কন্ট্রোল না হয়, বসা অবস্থায়ও যদি আপনার রাগ নিয়ন্ত্রণ না হয়, সেক্ষেত্রে আপনি শুয়ে পড়বেন। কারণ আল্লাহর হাবিব বলেছেন যখন তোমরা রেগে যাবে, যদি তোমরা দাঁড়িয়ে থাকো তোমরা বসে যাও, আর বসে যাওয়ার পরেও যদি তোমাদের রাগ কন্ট্রোল না হয় সেক্ষেত্রে তোমরা শুয়ে পড়ো। তাহলে তোমাদের রাগটাকে কমিয়ে দিবেন একজন, তিনি কে? তিনি হলেন আমাদের রব। তাই আপনারা যখন খুব বেশি রেগে যাবেন তখন এই তিনটে টিপস যদি আপনারা ফলো করেন অবশ্যই আপনাদের রাগ দূর হয়ে যাবে। আশা করছি আপনারা এই টিপসগুলি অ্যাপ্লাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে ইনশাআল্লাহ।